ভাত পাতে যদি থাকে এমন পান্তুয়া, তাহলে কি মজা বলো তো। নমস্কার বন্ধুরা, টি বিশ্বাস ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগতম। পান্তুয়া বানানোর জন্য আমি এখানে পিস কাটা রুটি নিয়ে নিয়েছি। এই দেখতে পাচ্ছ পিস কাটা রুটি নিয়ে নিয়েছি। আর এখানে দুধটা আমি ফুটিয়ে নিচ্ছি ভালো করে, দুধটা গরম করে নিলাম। আর এখানে আমি সাইডগুলোকে কেটে নেব। এই দেখো কাটা হয়ে গেছে, এরমভাবে কেটে নিতে হবে সাইডগুলোকে। চারদিক থেকে সাইডগুলো কেটে আমি বাদ দিয়ে দিয়েছি। এবার রুটিগুলোকে আমি এরকমভাবে পিস পিস করে নেব। প্রথমে আমি অল্প একটু দুধ দেব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আবারও একটু কম পড়লে আবারও একটু দিয়ে নেব। এখানে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখো এইভাবে মিশিয়ে নিতে হবে। আমার মেশানো হয়ে গেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে। এখানে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এবার কড়ার মধ্যে জল দিয়ে দিচ্ছি শিরাটা তৈরি করে নেওয়ার জন্য। এখানে আমি 1.5 কাপ চিনি ব্যবহার করেছি। 1.5 কাপ চিনি দিয়ে দিলাম, একটা এলাচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে শিরাটাকে আমি তৈরি করে নেব। যতক্ষণ না চিটটা আসে ততক্ষণ আমি এখানে ভালো করে ফুটিয়ে নেব। চলো এবার আমি এখানে যেটা তৈরি করেছিলাম ডোর মধ্যে এখানে আমি 2 চামচ মতো গুঁড়ো দুধ দিয়ে নিলাম। এবার ভালো করে মিশিয়ে নেব। এখানে শিরাটা আমার তৈরি করা কমপ্লিট। দেখো চিট এসে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। ভালো করে ডোটাকে আমি ভালো করে মেখে নিচ্ছি, ভালো করে ডলেও নিচ্ছি। এবার আমি এখানে ডোটাকে শেপ দিয়ে নেব। এই যে শেপ দিয়ে নিয়েছি। চলো এবার তেলের মধ্যে আমি ভালো করে ভেজে নেব। প্রথমে আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে কিনা দেখছি। তেল গরম হয়ে গেছে। এবার একটা একটা করে সমস্ত পান্তুয়া আমি ভেজে নেব। হালকা আছে পান্তুয়াগুলো ভাজতে হবে। রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। আরও সুন্দর সুন্দর রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখো প্রায় ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেছে। একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব একটি পাত্রে। তুলে নিয়ে শিরার মধ্যে সমস্ত পান্তুয়াগুলোকে দিয়ে দেব। আজকে সারা রাত পান্তুয়াগুলো এরকম শিরার মধ্যে দিয়ে রাখবো। পরের দিন সকালে আমি পান্তুয়াগুলো একটি প্লেটে নিয়ে নিয়েছি, তার উপর থেকে রসটাকে দিয়ে দিচ্ছি। রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। টাটা।